কম্পিউটার প্রশিক্ষণের এগারোতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের সঙ্গে কম্পিউটার প্রশিক্ষণের প্রতিনিয়ত ক্লাসগুলো করে যাচ্ছেন, আজকে আমরা কম্পিউটার সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের উনিশতম এবং বিশতম ক্লাস আমরা আজকে করব। তো আচ্ছা, বিশ উনিশ নম্বর ক্লাসে রয়েছে how to delete page number. এর আগে আমরা এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে একটি ডকুমেন্ট থেকে পেজ নাম্বারটি অ্যাড করতে হয়। ওই ডকুমেন্টে পেজ নাম্বারটি অ্যাড করার পরে ওই নাম্বারটি পেজ নাম্বারটি আমরা কিভাবে ডিলিট করব সেই সিস্টেমটা দেখাবো। সেজন্য আমরা আমাদের পূর্বে যে পেজ নাম্বারটি ছিল সেই পেজ নাম্বারটি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। পেজ নাম্বার দেখিয়ে দেওয়ার পরে এখানে আসার পরে আপনি অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে পেজ নাম্বারটি এখান থেকে ডিলিট করতে হবে। তো আমরা সেই সিস্টেমটা দেখাবো। সেজন্য আপনারা যেটা করতে হবে, আমাদের পেজ নাম্বারটি সদা সর্বদা পেজ লেআউটে অর্থাৎ হেডার অ্যান্ড ফুটারের মধ্যে ওপেন হয়ে থাকে। তো আমরা হেডার ফুটার ওপেন না করলে আমরা কিন্তু পেজ নাম্বারটি ডিলিট করতে পারবো না। সেজন্য অবশ্যই আমাদেরকে পেজের নিচের অংশে যেখানে আমাদের পেজ নাম্বারটি রয়েছে সেখানে আমরা চলে যেতে হবে, ডাবল ক্লিক করতে হবে। আমরা এই পেজ নাম্বারের উপরে ডাবল ক্লিক করলাম, করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই পেজ নাম্বারটি আমরা সিলেক্ট করতে পারছি। পেজ নাম্বারটি সিলেক্ট করে আপনি এখান থেকে আপনি যদি ডিলিট করে দেন অথবা ব্যাক স্পেস চেপে দেন তাহলে দেখা যাবে আপনার পেজ নাম্বারটি চলে যাবে। তো এখান থেকে আপনি হেডার ফুটার ক্লোজ করে দেন, দেখবেন যে আপনার পেজ নাম্বারটি চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পেজের লাস্টের দিকে কোনো নাম্বার এখন নেই। তো এটার জন্য আমরা কিন্তু আরও একটি সিস্টেম ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে আপনারা যখন পেজ লেআউটটা ওপেন করবেন, দেখতে পাচ্ছেন আমাদের পেজ নাম্বারটি হচ্ছে ইনসার্টের মধ্যে আমরা এখানে ক্লিক দেব, পেজ নাম্বারে ক্লিক দেব, এখানে লেখা রয়েছে রিমুভ পেজ নাম্বার। এই দুইটা সিস্টেমে কিন্তু আমরা পেজ নাম্বারটি ডিলিট করতে পারি। রিমুভ পেজ নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পেজের নাম্বার যে ছিল সেই নাম্বারটা চলে যাবে। এভাবে কিন্তু আমরা আমাদের ডকুমেন্ট থেকে পেজ নাম্বার অটো পেজ নাম্বারটি ডিলিট করতে পারি। আর অ্যাড করার ক্লাসটি আমরা আমাদের দশ নাম্বার ক্লাসে দেখিয়েছিলাম। তো এরপরে আমাদের রয়েছে কি how to insert date and time on the page, মানে হচ্ছে আপনি ডকুমেন্টের মধ্যে ডেট এবং টাইম যেই তারিখে আপনি আপনার ডকুমেন্টটি তৈরি করলেন ওই তারিখটা অটোমেটিকলি আপনি বসাতে পারবেন। সেই সিস্টেমটা কোথায় আমরা দেখব এখন, সেটাও আমরা চলে যেতে হবে কোথায়, সেটা যেতে হবে আপনার ইনসার্টে। আপনি ইনসার্টে যাবেন, ইনসার্টে যাওয়ার পরে আমরা একটু ইন্টার দিয়ে নিচে নামিয়ে নিলাম লেখাগুলো। তো আমরা এখানে ডেট অ্যান্ড টাইম দেখতে পাচ্ছি, একটু ডান দিকে যেতে হবে। ডান দিকে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ডেট অ্যান্ড টাইম। আমরা ডেট অ্যান্ড টাইমে ক্লিক দেব। ডেট অ্যান্ড টাইমে ক্লিক দেওয়ার সাথে সাথে একটি টপ আপ মেনু দেখাবে। এই মেনুর মধ্যে অনেকগুলো স্টাইল দেয়া রয়েছে, মানে হচ্ছে আপনি কোন স্টাইলে সেভ করবেন। এখানে দেয়া আছে দুই বারো দুই হাজার তেইশ, তারপরে হয়েছে সানডে অর্থাৎ এই বানান করে নাম লিখেও এখানে দিয়েছে। তো আপনি চাইলে এখান থেকে যেই স্টাইলটা আপনার পছন্দ হয় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকে ক্লিক করার সাথে সাথে আপনার ডকুমেন্টের যে কালার ছিল, অর্থাৎ ডকুমেন্টের টেক্সটের যে কালার ছিল সেই কালার অনুযায়ী এখানে কিন্তু আপনার ডেট অ্যান্ড তারিখটা এখানে বসে যাবে, ডেট অ্যান্ড সময়টা সব কিছু এখানে বসে যাবে। তো এটা চাইলে আপনি কালার চেঞ্জ করেও নিতে পারেন, অটোমেটিক করে আপনার মতো করে আপনি করে নিতে পারেন। এভাবে কিন্তু আমরা চাইলে আমাদের ডকুমেন্টের মধ্যে ডেট এবং টাইম সঠিকভাবে বসাতে পারি। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিশতম ক্লাস, বিশতম ক্লাসে রয়েছে how to insert text box, কিভাবে বক্সের ভিতরে লেখা যায় সেই সিস্টেমটাও আমরা দেখব। তো এরপরে আমরা কিন্তু আমাদের টেক্সট বক্সটি ডিলিট করার সিস্টেমও দেখব, how to delete the text box সেটাও আমরা দেখব। তার আগে আমরা এই ইনসার্ট করব কিভাবে, মানে হচ্ছে একটি টেক্সট বক্স কিভাবে যুক্ত করব সেই সিস্টেমটা দেখব। তো সেজন্য আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা পুনরায় ইনসার্টে ক্লিক করতে হবে। ইনসার্টে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে টেক্সট বক্স, আপনি এই টেক্সট বক্সে ক্লিক করে দিতে হবে। টেক্সট বক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিফল্টভাবে কিছু সেটিং দেয়া রয়েছে, আপনি চাইলে এগুলো পছন্দ করতে পারেন অথবা আপনি ড্র টেক্সট বক্স থেকে একটি টেক্সট বক্স নিতে পারেন। তো আমরা টেক্সট বক্সটা নেয়ার জন্য এখানে করতে হবে ইনসার্টে ক্লিক দিতে হবে, টেক্সট বক্সে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখানে লেখা আছে draw text box, draw text বক্সে আমরা ক্লিক দেব। দেওয়ার সাথে সাথে আমাদের মাউসের মাথায় যে অ্যারো চিহ্নটা রয়েছে সেখানে একটি প্লাস চিহ্ন আসবে। প্লাস চিহ্নটা আসার সাথে সাথে আপনি এখানে লেফট বাটন প্রেস করবেন, লেফট বাটন ক্লিক করে ধরে রাখবেন, ধরে টেনে দেবেন। যতটুকু জায়গা পরিমাণ আপনি টানবেন ততটুকু জায়গা পরিমাণ বক্স হবে, আর আপনি যতটুকু চিকন করবেন ততটুকুই হবে। চিকন অথবা মোটা সেটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। এটা হচ্ছে কাস্টমাইজ টেক্সট বক্স, এটা নিয়ে আপনি এখানের মধ্যে টেক্সটগুলো বসাতে পারবেন। আরেকটা বিষয় হলো আমরা যখন অটোমেটিক যেই ডিফল্টভাবে যেগুলো থাকে, তো ইনসার্টে যাব, টেক্সট বক্সে যাব, এখানে অনেকগুলো ডিফল্টভাবে রয়েছে, আপনি ডিজাইন অনুযায়ী পছন্দ করে এখানে ক্লিক দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার পেজের মাঝখানে এই বক্সটি বসে যাবে। তবে এটাকে আবার আপনি কাস্টমাইজ করতে পারবেন আপনি আপনার মতো করে। তো এভাবে কিন্তু চাইলে আপনি এই টেক্সট বক্সগুলো আমাদের ইনসার্ট থেকে নিতে পারবেন, নিয়ে কিন্তু এগুলো চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এবারে এভাবে কিন্তু টেক্সট বক্সগুলো নেওয়া যায়। তো আমরা যেহেতু কম্পিউটার প্রশিক্ষণের বিশ নাম্বার ক্লাস পর্যন্ত চলে আসলাম, বিশ নাম্বার ক্লাসের মধ্যে আমরা দেখব কিভাবে একটি টেক্সট বক্স নিয়ে একটা সিভি তৈরি করা যায়। আমরা একটি সিভি তৈরি করব, আপনাদেরকে একটি সিভির আমরা ডেমো দেখাবো এখন।
তো আমরা এখানে একটি সিভি দেখতে পাচ্ছি। সিভির মধ্যে আমাদের যে ইনফরমেশনগুলো রয়েছে এবং এখানে আমরা কিছু টেক্সট বক্স ব্যবহার করেছি, সামান্য কয়েকটা টেক্সট বক্স ব্যবহার করেছি, ব্যবহার করে আমরা একটি সিভি তৈরি করেছি। তো এভাবে কিন্তু আপনারা টেক্সট বক্স ব্যবহার করে সিভি তৈরি করতে পারবেন। তো আমরা যেহেতু আজকে বিশ নাম্বার ক্লাসে সিভির নিয়ে আলোচনা করলাম, আমরা নেক্সট ক্লাসে একটা সিভি কিভাবে টেক্সট বক্সের মাধ্যমে সঠিক নিয়মে সম্পূর্ণ করা যায় সেই সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা আমাদের সঙ্গে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছেন তাদেরকে বলবো আমাদের প্রশিক্ষণ শেষে আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন, সেজন্য অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কোর্সগুলো কমপ্লিট করবেন। এখন কথা হলো এই বক্সটাকে আমরা কাস্টমাইজ করার জন্য আমরা এই এটার মধ্যে যখন ক্লিক দিব, দেখেন এটার মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে চারোদিকে আইকন শো করছে। এই আইকনগুলোতে আমরা কাজ করতে পারবো। যেমন নিচের আইকন আসার পরে যে আমাদের উপরে এবং নিচের দিকে দুটো তীর চিহ্ন আসলো, এটা আমরা লেফট বাটন দিয়ে ক্লিক করলাম। ক্লিক করে উপরের দিকে যখন টেনে দিব তখন সাথে সাথেই কি হবে, এটা উপরের দিকে ছোট হয়ে যাবে, উপরের দিকে এবং পাশের দিকে ছোট হয়ে যাবে। আবার আমরা যদি এখান থেকে পাশ থেকে ধরি তাহলে ডান পাশ থেকে ছোট হয়ে বাঁ দিকে আসবে, আবার এখান থেকে ধরলে ডান দিক থেকে বাম দিকে যাবে। এভাবে কিন্তু এই বক্সগুলো ছোট অথবা বড় আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। এভাবে কিন্তু চাইলে এই টেক্সট বক্সগুলোকে আপনি আপনার মতো করে কাস্টমাইজ সাইজে বসিয়ে নিতে পারেন যেখানে যেটার প্রয়োজন। তো এটাকে আমরা আবার করতে পারি কি, এই বক্সটাকে আমরা আবার কালার করতে পারি। যেমন একটা বর্ডার কালার রয়েছে, লাইন কালার, এই লাইনটাকে বাদ দিয়ে আমরা শুধুমাত্র শেপ কালার নিতে পারি, ফিল কালারটা নিতে পারি। তো সেই জন্য আমরা কি করব, যখন দুইটা অথবা চারটা, দুইটা অথবা চারটা তীর চিহ্ন যখন আসবে, অ্যারো চিহ্ন, তখন আমরা এটাকে রাইট বাটন প্রেস করে দিব। রাইট বাটন প্রেস করার পর এখানে ফরম্যাট শেপ লেখা আছে, ফরম্যাট শেপে আমরা চলে যাব। ফরম্যাট শেপে চলে যাওয়ার পর এখানে ফাইল, ফাইল অপশনের পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কালার। তো ফাইল অপশনে থাকা অবস্থায় আপনি কালারে ক্লিক করবেন। কালারে কালারে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে সিভি তৈরি করার ক্ষেত্রে হালকা কালারগুলো ধরে নেবেন। আর যদি আপনার বেশি ভারী কোনো কাজ হয় বা অন্যান্য কাজের জন্য আপনি গাঢ় বা একদম অরিজিনাল কালার যেগুলো রয়েছে সেগুলো ইউজ করবেন। তবে আমরা সিভি করার ক্ষেত্রে একেবারে হালকা কালারগুলো ব্যবহার করি, এটা সিভির জন্য উপযোগী, সেগুলো আমরা ব্যবহার করি। তো আপনারা এভাবে নিতে পারেন। তো এরপরে হচ্ছে লাইন কালার। আমরা লাইন কালারটাকে সাধারণত নো লাইন করে থাকি। নো লাইন করে দিলে তখন এটাকে আর কোনো কালার দেখা যায় না, বর্ডারে আর কোনো কালার দেখা যায় না, শুধুমাত্র ফিল কালারটাই কালার থাকে। এটা দেখতে একটু সুন্দর লাগে। তো আমরা এভাবে কিন্তু আমাদের কাস্টমাইজ করে আমরা আমাদের টেক্সট বক্স ব্যবহার করে একটি সিভি তৈরি করতে পারবো এবং সিভি কিভাবে তৈরি করব সেই সিস্টেমটা আমাদের আগামী ক্লাসে দেখাবো এবং এরপরে আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে কাজ দিতে থাকবো। আমরা আগামী ক্লাসে সিভিটা দেখাবো, আপনারা সেই অনুযায়ী সিভি তৈরি করে আমাদেরকে সেটার স্ক্রিনশট করে আপনি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর হচ্ছে আমাদের মেল অ্যাড্রেস দেয়া থাকবে, আপনি সেখানে আমাদেরকে এটা পাঠিয়ে দেবেন। এটি হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। এতদিন যে আপনি আমার সাথে আমাদের সাথে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছেন, তার কি সুফলতা আপনি পেয়েছেন সেটাও আমাদের জানার প্রয়োজন। সেক্ষেত্রে আমরা নেক্সট ক্লাসের সিভিটা আপনাদেরকে দেবো এবং আপনারা সেটাকে কমপ্লিট করে আমাদের কাছে সেটা জমা দিয়ে দেবেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা কম্পিউটার প্রশিক্ষণের সকল সহায়তা পেতে অবশ্যই বেল বাটনটিও বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, এ পর্যন্ত শেষ করছি।